নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকে একটু পেছনের দিকে চলে যাব। সময়টা 1956, টালিগঞ্জ এলাকা এখন যেরকম আমরা দেখছি মেট্রো পৌঁছে গেছে, উন্নয়নের ছোঁয়া, চতুর্দিকে আলোয় আলোকিত। স্টুডিও পাড়া মানে শিল্পীদের আনাগোনা, লোকজন এবং বিভিন্ন লোক তাদের অভিনয় সত্তাকে পরিচয় দেওয়ার জন্য তাদের সমস্ত কাগজপত্র জমা দিচ্ছেন বিভিন্ন স্টুডিওতে, যদি একটা সুযোগ পান। সবসময় লোক কিলবিল করছে। কিন্তু 1956-তে তো ছবিটা এরকম ছিল না। বড় বড় গাছ, আলো আঁধারি পরিবেশ, সন্ধে নামলেই একটা ঘুটঘুটে অন্ধকার, এইরকম একটা পরিস্থিতিতে কিন্তু শিল্পীদের কাজ করতে হতো। তা অজয় কর একটি সিনেমা তৈরি করবেন। সিনেমার মুখ্য ভূমিকায় উত্তম কুমার মানে মহানায়ক আর সুচিত্রা সেন। ছবির নাম হারানো সুর। অজয় করের ছবি হারানো সুর। লাইট, ক্যামেরা, ক্যামেরা পার্সন এবং টেকনিশিয়ানের যত স্টাফ সবাই রেডি, শুটিং চালু হবে। কিন্তু সমস্যা তৈরি হলো, জানেন তো? সমস্যা তৈরি হলো এই অর্থে যে ওই শুটিংটা নির্দিষ্টভাবে ওই শুটিংটা করতে গেলে দুটো মালার দরকার। একটা মালা আছে, কিন্তু একটা মালা দিয়ে শুটিংটা সম্পূর্ণ হবে না। সমস্যা বাঁধবে এইখানে, যদি মালাটা উত্তম কুমারের হাতে দেওয়া হয় তাহলে উত্তম কুমার সুচিত্রা সেনকে মালাটা দিতে পারবেন, কিন্তু সুচিত্রা সেন উত্তম কুমারকে মালাটা দিতে পারবেন না। তাই ঠিক করা হলো প্রথমে মালাটা দেওয়া হবে সুচিত্রা সেনের হাতে। কিন্তু সুচিত্রা সেন সেই মালাটা নিয়ে যদি উত্তম কুমারকে দেন, সিনেমাতে উত্তম কুমার যদি সুচিত্রা সেনকে একটা মালা দিতে না পারেন তাহলে সেটা একটা দর্শক সমাজে একটা বাজে প্রভাব পড়বে। তাই প্রথম মালাটা সুচিত্রা সেনকে দিয়ে দেওয়া হলো। কিন্তু আরেকটা মালা অজয় কর ঠিক করলেন একটা মালা আনতে হবে। সে মালা আনতে পাঠানো হলো, কিন্তু মালা কোথাও পাওয়া গেল না। কিন্তু শেষ পর্যন্ত দেরি হলেও একটা মালা জোগাড় করা গেছিলো। সেই মালাটা নিয়ে যখন টেকনিশিয়ান স্টুডিওতে বা বলবো টালিগঞ্জ স্টুডিওতে হাজির হওয়া গেল, তখন সেই মালা নিয়ে শুটিং হলো। কিন্তু সেই শুটিং সম্পূর্ণ হলো, বই হিট হলো, তুমি যে আমার, এই যে গানটা, ওগো তুমি যে আমার, হারানো সুরের এই যে গানটা কালোজয়ী একটা মাইল ফলক পেল এবং অন্য মাত্রা নিল। কিন্তু মালাটা এলো কোথা থেকে? সেই সময়কার টালিগঞ্জ পাড়ায় সন্ধে নাবতে না নাবতে তো সব বন্ধ হয়ে যায়, তাহলে মালাটা এলো কোথা থেকে? কোনো দোকান খোলা ছিল? তাহলে কি কেউ মালা নিয়ে সেদিন সত্যিই বসেছিলেন যে মালার দরকার হতে পারে বলে? কোনো কিছুই না। পরে জানা গেছিলো মালাটা এসেছিলো কেওড়াতলা মহাশ্মশান থেকে। কেন?
অবাক লাগছে, এটাই বাস্তব। অজয় কর একাধিকবার তার প্রিয়জনের মধ্যে এই কথাটা বলেছেন যে উত্তমকে শেষ পর্যন্ত কেওড়াতলার মালা পরাতে হলো। কেন পরাতে হলো? বাধ্যবাধকতা, পেশাদারিত্ব, যেন কোনোভাবেই আজকে শুটিংটা মিস না হয়, শুটিংটা যাতে ঠিকঠাক হয়। তাই উত্তম কুমারের গলায় উঠল কেওড়াতলার মালা, এবং কেওড়াতলার মালা পরেই জীবিত অবস্থায় উত্তম কুমার কিন্তু একটি হিট ছবি দিলেন, তার নাম হারানো সুর, এবং তার গান ওগো তুমি যে আমারে তো আজও আমরা শুনি, এবং এর অন্যতম একটা ছাপ বাঙালির জনমানসে রয়েছে। তা যে মানুষ কেওড়াতলা শ্মশানের মালা পরে একটা হিট ছবি বা হিট গান দিতে পারেন, তিনি তো আদতে মহানায়ক। কিন্তু ঘটনাচক্রে কী জানেন, এই যে কেওড়াতলা শ্মশানের যে মালা, এটা ওখান থেকে আনা হয়েছে, এটা যে একটা লজ্জার বিষয়, পরিচালক সেটা কোনোদিনও উত্তম কুমারকে বলতে পারেননি। উত্তম কুমারের কানে যায়নি এ কথাটা অসত্য, কিন্তু উত্তম কুমারকে সরাসরি অজয় কর কখনো এটা বলতে পারেননি, উত্তম তোমাকে এখানকার মালা পরে শুটিং করতে হলো। অর্থাৎ পরিচালক এবং নায়কের মধ্যে একটা যে হৃদ্রতা ছিল বা যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসার খাতিরে তিনি সেটা বলতে পারেননি। এই হচ্ছে কথা। কেমন লাগলো ভিডিও? আপনারা দেখছেন Sanjib with live YouTube channel, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তবে মহানায়কের জীবন যত এগাবে, মহানায়কের জীবন নিয়ে যত কথা বলবো, যেন এক একটাই হিরে বেরিয়ে আসবে। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel, subscribe করুন, কমেন্ট করুন, সঙ্গে থাকুন।